ধর্মপাশায় আওয়ামীলীগের দোসরদের দ্বারা অতর্কিত রক্তাক্ত হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন।
যুগ্ম আহ্বায়ক জয়শ্রী ইউনিয়ন যুবদল, পিতা মৃত এমদাদ হোসেন, বাগাউসা জয়শ্রী ধর্মপাশা। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন আমি ও আমার পরিবার গত পনেরো বছর বিশিষ্ট আওয়ামী লীগের দ্বারা বিভিন্নভাবে মামলা, হামলা, জুলুম, অত্যাচারে নির্যাতিত শিকার হয়েছি। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শ হতে একটুও পিছপা হয়নি।
সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলায় আওয়ামীলীগের দোসরদের দ্বারা অতর্কিত রক্তাক্ত হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার জয়শ্রী বাজারে বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ হোসেন হীরা, সাবেক যুগ্ম আহ্বায়ক জয়শ্রী ইউনিয়ন যুবদল, পিতা মৃত এমজাদ হোসেন, সাং বাগুচা ইউপি জয়শ্রী উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ। তিনি বলেন,
বিগত দিনে আমার পরিবারের সদস্যদের বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক হয়রানিমূলক মামলার কারণে কারাগার করতে হয়েছে। আপনারা সকলেই তা কম বেশি অবগত আছেন। এ সকল জুলুম নির্যাতনের ধারাবাহিকতা গত পাঁচ নয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল পাঁচ ঘটিকায় জয়শ্রী ইউনিয়ন বিএনপির কার্যালয়ের সামনে আমার ছোট ভাই দিল রোশন হোসেন দীপুকে একা পেয়ে চিহ্নিত আওয়ামী লীগের দূষর নুরে আলম সিদ্দিকী, শাহিদ মিয়া জয়শ্রী বাজারের বিশেষ শাহিদ মিয়া জয়শ্রী বাজারের সুদখোর স্বাধীন মাস্টার, মিঠু মিয়া, রাফি মিয়া, শুভ মিয়া ও তাদের অনেকেই আতর্কিত হামলা করে আহত করে। খবর শুনে আমরা বাড়ি থেকে আসার পর আহত দীপুকে নিয়ে পুলিশের নিকট অভিযোগ করার যাওয়ার সময় নৌকা ঘাটের সামনে পুনরায় দেশীয় অস্ত্রশস্ত্র হামলা করে আমার আরেক চাচাতো ভাই সাদিকে আহত করে। উক্ত হামলায় সাদির মাথা ও কপাল ফেটে যায় এবং রক্তাক্ত হয়। অতঃপর স্থানীয় লোকজনের সহযোগিতায় আমার ভাইদের উদ্ধার করে ধর্মপাশা হাসপাতালে প্রেরণ করি। চিহ্নিত এ সকল সুদখোর সন্ত্রাসীদের বিভিন্ন কর্মকাণ্ডের ইতিহাস ও বিবরণী জয়শ্রী সাধারণ মানুষ অবগত আছে। আপনারা যে কারো কাছে খোঁজ নিয়ে জানতে পারবেন, বিগত পনেরো বছর স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের শাসনামলে তাদের রাজনৈতিক প্রভাব প্রতিপত্তির কারণে তাদের বিরুদ্ধে কেউ অভিযোগ করতে সাহস পায়নি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আওয়ামী লীগের দূষরদের এ সকল ন্যক্কারজনক কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমার নিরাপত্তা আমরা নিরাপত্তায় ভুগছি।
তথ্যচিত্রে সাইফুল্লাহ, সুনামগঞ্জ।
শহর প্রশাসনের সার্বিক সহযোগিতার কামনা করছি।